বিশ হাজারের পণ্য নিয়ে আপনার লাকি ড্রকে ট্রাই করুন এবং মোটরসাইকেলের যে পুরস্কার আছে লুফে নিন, আরো দশটা পুরস্কার আছে। প্রতি মাসে যারা বিয়ারিং দোকান তারা মিনিমাম দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা মাল বেচেন। আপনার জন্য বিশ হাজার টাকা মাল বেচা কোনো ব্যাপারই নাই। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সম্মানিত দেশবাসী, প্রতিদিনের ন্যায় আমরা আজকে আপনাদের সামনে পর্ব ফোরের আলোচনা করব। পর্ব ফোরে আমরা সব মিলিয়ে দশজন ক্রেতা পেয়েছি। আর দশজন যে ক্রেতা পেয়েছি, আমাদের আগে ছিল পর্ব থ্রিতে পাঁচজন এবং পর্ব ফোরে সব মিলিয়ে এখন দশজন। তো দশজন যে ক্রেতা পেয়েছি তাদেরকে নাম এবং জায়গা আমরা আপনাকে উল্লেখ করব। যে আমরা প্রতিদিনের ন্যায় যে ভিডিও করতেছি মোটরসাইকেলের, সেই ভিডিওর একটা পর্ব ফোরের আমাদের প্রথম যে ব্যক্তি উনি লোক মামুন মেশিনারিজ লোকনাথপুর, দ্বিতীয় আমাদের রিনি মেশিনারিজ জীবননগর, আমাদের তৃতীয় বিল্লাল সাইকেল স্টোর দামুড়হুদা, চতুর্থ জননী সাইকেল স্টোর দামুড়হুদা, পঞ্চম মা বাবার দোয়া অ্যান্ড সাইকেল হিজলগাড়ি, ষষ্ঠ আনারুল সাইকেল স্টোর জয়রামপুর, সপ্তম সর্দার হার্ডওয়ার পারকৃষ্ণপুর এবং অষ্টম সততা ইলেকট্রনিক অ্যান্ড হার্ডওয়ার পারকৃষ্ণপুর, নয় নম্বর Ashik machinery and diesel mobile house Jhenaidah জেলা মহেশপুর থানার নেপার মোড় বাজার। দশ নম্বর আমাদের যে ভদ্রলোক আছে বাদল মেশিনারিজ অ্যান্ড অটো জীবননগর। তো আমরা দশজন ক্রেতা পেয়েছি একশো জনের মধ্যে, আমাদের আর নব্বই জন আছে। তো যে নব্বই জন আর আছে, আমাদের এই একশো টিকিট আমাদের বিক্রির টার্গেট, একশোতে আমরা একটা হিরো হোন্ডা স্প্লেন্ডার দেবো। তো তার মধ্যে আমরা দশজন ব্যক্তি পেয়ে গেছি, আমরা আর নব্বই জনের ব্যক্তির অপেক্ষায় আছি। তো ইনশাল্লাহ আমরা এই মাসের মধ্যে আর নব্বই জন কালেক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আমাদের লাকি ড্র অংশগ্রহণ করতে পারেন। আপনার বরগুনা, বরিশাল, ভোলা, যে কোনো জায়গায় আমরা কিন্তু এই লাকি ড্র লাইভে, লাইভ লাইনে আমাদের লাকি ড্রটা সম্পূর্ণ দেখাবো। এবং আমাদের পর্ব ফোরে আমরা দশজন পেয়ে গেছি, আমরা পর্ব ফাইভ ইনশাল্লাহ আরো দশজন অপেক্ষায় আছি। তো যারা আমাদের এই পণ্য নেবেন, আমাদের দেখেন এই যে এশিয়ার যে হাতুড়ি আছে, দেখেন এশিয়া হাতুড়ি, আমরা যেসব দোকানদার আছে আমরা পাইকারি রেটে নিয়ে আমরা কিন্তু বিক্রি করতে পারবেন। এশিয়া হাতুড়ি আছে, আমাদের এশিয়ার প্লাস, নুস প্লাস যেগুলো আছে এইগুলো আপনারা নিতে পারবেন পাইকারি রেটে। আমাদের কাছে যে দেখেন টেস্টার আছে, যারা বিভিন্ন দোকানদার আছে, আপনার সব মিলিয়ে মাত্র বিশ হাজার টাকার এক মাসে। আপনারা চাইলে প্রথমে পাঁচ হাজার নিতে পারেন প্রথম উইকে, পরের উইকে পাঁচ হাজার, তারপরে কি পাঁচ হাজার, তারপরে কি পাঁচ হাজার, পার মাসে বিশ হাজার নিলে হবে। আপনি কন্টিনিউ থাকবেন, আমরা ইনশাল্লাহ একশো জন যে ক্রেতা পাবো আমরা সবার কাছে ইনশাল্লাহ আবার পরের মাসে একটা ড্র হবে, ঠিক আছে, আপনারা এই মোটরসাইকেল ইনশাল্লাহ আপনারা পাবেন এবং মোটরসাইকেলের পাশাপাশি আরো দশটা পুরস্কার আছে। আর এই লাকি ড্রতে অবশ্যই আপনাদের যে একশো জন ক্রেতা আছে তাদেরকে সবাই আমন্ত্রিত গেস্ট থাকবেন আমাদের এবং সবাই আসবেন। প্লাস আমাদের এশিয়ার পক্ষ থেকে গেঞ্জি উপহার দেওয়া হবে। আর আপনাকে জানাই, এই যে ট্যাফলন টেপ, যে থ্রেড টেপ বলে এবং কেউ ট্যাফলন টেপ বলে, এই ট্যাফলন টেপ কিন্তু আপনারা অবশ্যই বিক্রি করেন। এই টেপ যদি আপনাদের লাগে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ট্যাফলন টেপ আপনার এশিয়ার সব ধরনের বিয়ারিং, বাষট্টি গ্রুপে তেষট্টি গ্রুপে সব ধরনের বিয়ারিং, রুলার বিয়ারিং প্লাস ছয় হাজার এক দুই বিয়ারিং, সব ধরনের বিয়ারিং আছে। এই বিয়ারিংগুলো দেখেন খুব ভালো মানের বিয়ারিং, আমরা কিন্তু আপনার একদম পাইকারি রেটে দেবো। এবং আপনার এই বিয়ারিং বাংলাদেশের একটা সুনামধন্য প্রতিষ্ঠান এসিআই লিমিটেড একটা কোম্পানি, তা আপনারা অবশ্যই এই কোম্পানির মাল নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন। তার পাশাপাশি আমাদের যে সেলাই রেঞ্জ, এটা কিন্তু সেলাই রেঞ্জ আছে, এইটা হলো আমাদের আট ইঞ্চি গ্রিপ, গ্রিপ এবং কোয়ালিটি ফুল, যাদের বাড়ি তারা নিতে পারবেন। ঘাস কাটা মেশিনের এবং সব কাজের জন্য খুব আট ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে, বারো ইঞ্চি গ্রিপ এবং উইথ নন গ্রিপ দুটো আছে। এই যে প্লাস, এই প্লাসটা কিন্তু খুব কোয়ালিটিফুল প্লাস, আপনারা চাইলে এই প্লাস নিতে পারবেন। এই ছোট বড় প্লাস আছে, এগুলো নিতে পারবেন পাইকারি রেটে। তারা এই যে ছোট যেসব বিয়ারিং আছে দেখেন, বাষট্টি দুই বিয়ারিং, এগুলো আপনি কার্টন ধরে নিতে পারবেন। সাইকেলে সাইকেল পার্টসের দোকান আছে এবং যাদের অটো পার্টসের দোকান তারা সবাই নিতে পারবেন। এর পাশাপাশি আপনাদের যে তিন মিটার টেপ, এই দেখেন আমাদের কাছে তিন মিটার এবং পাঁচ মিটার টেপ আছে, আপনারা চাইলে পাইকারি রেটে টেপ নিতে পারবেন। আমরা এই পর্যন্ত দশ জন ক্রেতা পেয়ে গেছি, আমরা আর নব্বই জন ক্রেতার অপেক্ষায় আছি। ইনশাল্লাহ আমরা সামনের মাসে দশ তারিখের মধ্যে ড্র দিয়ে দেবো আমাদের নব্বই জন ক্রেতা হলে। তো আপনারা যারা এই মাল নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপনাদের প্রত্যেকটা ক্রেতা যারা আছেন তাদের দোকানের নাম সহ, ভিজিটিং কার্ড সহ, তাদের নাম সহ এই স্ক্রিনে উল্লেখ করা হবে। এই পর্বে দশ জনের নাম উল্লেখ করা হবে, পরের পর্বে এই দশজন সহ যারা নেবেন তাদের নাম উল্লেখ করা হবে। তো পাশাপাশি আপনার দোকানে যে অনলাইন প্রচার হবে, অনলাইন প্রচার প্লাস আপনাদের এগুলো দেওয়া হবে এবং আপনারা দোকানের লোকেশন সহ প্রচার করে দেওয়া হবে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই পণ্য নিতে ভুল করবেন না এবং আমাদের লাকি ড্র পর্বে অবশ্যই তারা আমন্ত্রিত গেস্ট থাকবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে এবং স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে আসার ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দামোদর উপজেলার দর্শনা থানায় অবস্থিত দর্শনা ইঞ্জিনিয়ারিং। আপনার চাইলে রেল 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 যোগাযোগে ট্রেনে আসতে পারবেন। যদি খুলনার এই রোড থেকে আসেন, যশোরের পর কালীগঞ্জ, কোটচাঁদপুর, দর্শনা হল স্টেশনে নামবেন। হল স্টেশন থেকে আমাদের দোকানে আসতে সর্বোচ্চ দশ টাকা ভ্যান ভাড়া নেবে।
আর যদি আপনারা উত্তরবঙ্গ থেকে আসেন তাহলে আপনারা আলমডাঙ্গা, কুষ্টিয়া আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, তারপর দর্শনা হল স্টেশন নামবেন। হল স্টেশনের পাশেই আমাদের দোকান। তো আর দেরি না করে আমাদের এই কাঙ্ক্ষিত লাকি ড্র আপনারা আপনারা আমন্ত্রিত। যারা যারা পণ্য নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই পর্বে আমরা একজন ঝিনাইদহের একটা কাস্টমার পেয়েছি, ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার নেপার মোড় ইউনিয়ন বা নেপার মোড় নেপার মোড় বাজার থেকে একজন ক্রেতা পেয়েছি। তো আমরা চাচ্ছি আরো অন্যান্য কুষ্টিয়ার থেকে, চিটাগং, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সব জেলার থেকে একজন দুজন করে ক্রেতা চাচ্ছি। তারা অবশ্যই আমাদের ভিডিও দেখে অবশ্যই যোগাযোগ করবেন এবং এই মাল নিয়ে আপনার যে দোকান আছে, আপনারা একজন দোকানদার প্রতি মাসে যারা বিয়ারিং দোকান তারা মিনিমাম দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা মাল বেচেন। আপনার জন্য বিশ হাজার টাকা মাল বেচা কোনো ব্যাপারই নাই। তো আপনার এই অফারটা আপনারা অবশ্যই গ্রহণ করবেন। বিশ হাজারের পণ্য নিয়ে আপনার লাকি ড্রকে ট্রাই করুন এবং মোটরসাইকেলের যে পুরস্কার আছে তা লুফে নিন, আরো দশটা পুরস্কার আছে। তো আপনারা অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আমরা এই পুরস্কার দেওয়ার জন্য আপনাকে আমন্ত্রিত করবো গেস্ট হিসেবে, এবং আপনারা আসবেন এবং আপনার থেকে লাকি ড্র লাকি ড্র অনুষ্ঠানে আপনার থেকে আপনাদের মাধ্যমেই আমরা লাইভে দেখাবো যে লাকি ড্র হবে ইউটিউব এবং ফেসবুক। আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেল নাম দর্শনা ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ওয়ার্কশপ। এই ফেসবুকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। এই বলে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।